পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণ কমলে আমার অনন্ত কোটি ভক্তিপূর্ণ প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের শ্রীচরণেও আমার অনন্ত কোটি ভক্তিপূর্ণ প্রণাম। আজকে আমার এই ভিডিওটি যারা দেখছেন সকল দাদা ও মায়েদেরকে আমার শ্রদ্ধা, ভক্তি, প্রেম, ভালোবাসা, ভক্তিপূর্ণ প্রণাম ও আনন্দিত জয়গুরু। আশা করি সকলেই ভালো আছেন আর পরমপিতার রাঙারাতুল চরণে সকলের সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা করি। আজকের যে টপিকটা, যে বিষয়ে আলোচনা করতে চলেছি, সে টপিকটা হচ্ছে সৎসঙ্গে কেন সীমিত সময় রাখা হয়েছে, সৎসঙ্গ কেন 1-1.5 থেকে 2 ঘন্টার মধ্যে শেষ হয়ে যায়, এই বিষয়ে আজকে আমরা আলোচনা করব। তো এ বিষয়ে শ্রী ঠাকুর আমার কি বলেছেন সে বিষয়ে বিশেষ করে আপনাদের সামনে তুলে ধরব। তাই আপনাদের কাছে একটাই প্রার্থনা বা রিকোয়েস্ট যে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে বেল আইকনটি দাবিয়ে দিবেন, বাজিয়ে দিবেন, যাতে করে কি আমার পরবর্তী ভিডিওগুলি আপনাদের কাছে অনায়াসে পৌঁছে যাবে, নোটিফিকেশনে চলে যাবে। তো এখন কথা হচ্ছে কি, শ্রী ঠাকুর আমাদেরকে কেন একটা সময় সীমার মধ্যে বেঁধে রাখলেন সে বিষয়ে অনেকেরই অনেক প্রকার অভিযোগ আছে, আমি নিজেও শুনেছি, তাই আজকের এই টপিকটা সিলেক্ট করেছি। অনেকেই বলে থাকে সৎসঙ্গ যতক্ষণ ভালো লাগে ততক্ষণ হবে, সৎসঙ্গ এত শীঘ্র শেষ করে দিল, এই তো সবেমাত্র একটু ভালো লাগছিল, এত শীঘ্র শেষ করে দিল, আর একটা দুটো গান হলে খুব ভালো হতো, আলোচনাটা কি সুন্দর লাগছিল, মর্মস্পর্শী হচ্ছিল, হৃদয় গ্রাহী হচ্ছিল, আর একটু আলোচনা হলে ভালো হতো। তো এমনিভাবে অনেকের আক্ষেপ থাকে, আছে, অভিযোগ আছে। তাই আজকের এই ভিডিওটি আমি শুরু করছি। তো বেশি কথা না বাড়িয়ে, অপব্যয় না করে এবার আসল টপিক আসা যাক। দেখুন, যারা সৎসঙ্গী তারা সকলেই জানেন যে আমাদের সৎসঙ্গ কেন্দ্র, মুখ্য কেন্দ্র দেওঘরে, সেখানে একটা সময় আছে এবং স্থানকাল পাত্র হিসাবে, লোকেশন হিসাবে প্রত্যেক জেলার এক একটি সকাল সন্ধ্যার প্রার্থনার সময় নির্ধারিত করা আছে, সূচি করা আছে। আমরা সেই হিসাবে সকাল সন্ধ্যা প্রার্থনা করি, তাই না? তো এই যে জিনিসটা, এই যে প্রসেসটা ঠাকুর প্রবর্তন করলেন, শুরু করলেন, এর পিছনে নিশ্চয়ই অনেক মহত্বপূর্ণ কথা আছে। এটা আমাদের ভাবার দরকার। কেননা শ্রী শ্রী ঠাকুর তো আমার আপনার মতো সাধারণ মানুষ ছিলেন না, আর তিনি তো মানুষরূপী ভগবানই ছিলেন, তাই না? তো তার কোনো কিছু বি করার কিছু না কিছু বিশেষ কারণ রয়েছে, তাই না? তাহলে আমাদেরকে ভাবতে হবে এই কারণের পিছে আমাদের কি মঙ্গল ইচ্ছা লুকিয়ে আছে, তাই না? তো এবার দেখা যাক, এই সময় কথাটি যখনই আসছে তখনই দেখা যাচ্ছে এই সময়ানুবর্তিতা ঠাকুর আমাদেরকে সময়ের সঙ্গে বেঁধে দিচ্ছেন এবং এই সময়ের তালে তালে পা রেখে রেখে চলতে বলছেন, ছন্দে ছন্দে, সময়ের ছন্দে ছন্দে তাল মিলিয়ে চলতে বলছেন। তার অর্থ আমাদের সবাইকে সময়ানুবর্তিতা হতে বলছেন, সময়ানুবর্তীর নিয়ম পালন করতে বলছেন। আজকে আমরা যদি দেখি, যত মহাপুরুষ, মহাজ্ঞানী, মহামানব এর নাম আমরা শুনেছি, তাদের জীবনী পর্যালোচনা করলে, পর্যবেক্ষণ করলে আমরা দেখতে পাই তাদের মধ্যে এই সময়ানুবর্তিতা একটা মুখ্য নিয়ম ছিল। সময়ানুবর্তিতা, নিষ্ঠা, কৃতি সম্বেগ, আনুগত্য, অধ্যবসায়, ধৈর্য, এই সবগুলি তাদের মধ্যে মুখ্যভাবে ছিল। তার মধ্যে সময়ানুবর্তিতা একটা বিশেষ অঙ্গ ছিল, তাই নয় কি? তাহলে এটা আমাদের অতি প্রয়োজন সময়ানুবর্তী হওয়া। যদি আমাদের সর্বাঙ্গীন উন্নতি চাই, জীবনের সমৃদ্ধি চাই, জীবনের সেই পরমার্থকে পেতে চাই, তাহলে সময়ের সঙ্গে খাপ খাইয়েই চলতে হবে। রুটিন বিনা কাম চলে না। এমলেস বোট, লক্ষ্যহীন নৌকা, সেখানে যদি মাঝি না থাকে আর যদি লক্ষ্য কিছু না থাকে, তাহলে সে যে কোথায় গিয়ে দিশা হারিয়ে কোন জলে গভীর জলের গহ্বরে পড়ে যাবে তার কোনো দিশা থাকে না, তার কোনো কল্পনাই আমরা করতে পারি না। ঠিক তেমনিভাবে আজকে আমাদের শ্রী শ্রী ঠাকুর এই সময়ের কথা বলেছেন এই কারণে। আর শ্রী শ্রী ঠাকুর নিজ মুখে, নিজের শ্রীমুখে কি বলেছেন সেগুলি আপনাদের সামনে তুলে ধরব। শ্রী শ্রী ঠাকুর আরও একটা কথা বলেছেন যে এই সময়ানুবর্তিতা, এই সময়ের সঙ্গে সঙ্গে নিজের অভ্যাসটাকে পরিণত করতে হবে। আর এই জিনিসটা আমাদের আয় উন্নতির জন্য খুবই প্রয়োজন, তাই না? তাই শ্রী শ্রী ঠাকুর বলেছেন যে সত্তাপোষণী আয় আর সত্তাপোষণী ব্যয়, এর সামঞ্জস্য করা লাগে। এই সামঞ্জস্যটা হলো progressive spine of the system, সংস্থিতির উন্নতিমুখর মেরুদণ্ড। শ্রী শ্রী ঠাকুর আয় ব্যয় নিয়ে আরো অনেক কথা বলেছেন। তাহলে দেখুন, এই যে সত্তাপোষণী আয় এবং সত্তাপোষণী ব্যয়, এই সত্তা কথাটি আসছে অস্তিত্ব থেকে। অস্তিত্বকে রক্ষা করা, অস্তিত্বের অস্থিবৃদ্ধির জন্য যা করা সেটাই। আর যেভাবে আয় করলে আমাদের অস্থি বৃদ্ধি হয় তাই করা, এবং যেভাবে ব্যয় করলে আমাদের অস্তিত্ব রক্ষা করা হয়, পতিত হয় না, সেইভাবেই করতে বলে। আর এটাকে শ্রী ঠাকুর কি বলছেন? Progressive spine of the system, সংস্থিতির উন্নতিমুখর মেরুদণ্ড। আমাদের উন্নতি হওয়ার জন্য যে প্রক্রিয়াটা সেটাকে ধরে রাখে মেরুদণ্ডের মতো করে। এবার আসুন, এক দাদা শ্রী ঠাকুরকে এসে জানালেন, গত রাত্রে ওয়েস্ট ইন্ড হাউসে সৎসঙ্গ অধিবেশন হয়েছিল, সেখানে ছেলেরা খুব নাচানাচি হই হল্লা করেছিল। শ্রী ঠাকুর সেই কথাগুলি শুনে তারপর বললেন, এই যে সৎসঙ্গ হয়, একটা নর্মাল সহজ সৎসঙ্গ হওয়া দরকার। অল্প সময়ের মধ্যে খুব এক্সাল্টিং উদ্দীপনাময় হওয়া চাই। একটা আছে নাম কীর্তন, অষ্টপ্রহর নাম কীর্তন হয়, সে এক জিনিস, তা না লাফিয়ে ঝাঁপিয়ে এক কাণ্ড করে বসে। একটু পরে আপন মনে বলছেন, ভালো হলে ভালো, কিন্তু ওভারডোজ অর্থাৎ বেশি মাত্রায় হয়ে পড়লে মুশকিল হয়। এই কথাগুলি আমি দীপরক্ষী বই থেকে সংগ্রহ করেছি।
এবার কথা হচ্ছে কি, নর্মাল সৎসঙ্গ অর্থাৎ সহজ সৎসঙ্গ বলতে কি বোঝাচ্ছেন ঠাকুর? অর্থাৎ সহজ সরলভাবে প্রত্যেকটি মানুষ যারা সৎসঙ্গে আসেন বা ভাগ নেন তারা যেন অতি সুন্দরভাবে উপভোগ করতে পারেন প্রত্যেকটি সময়, প্রত্যেকটি মুহূর্ত, প্রত্যেকটি কথা, প্রত্যেকটি আচরণ, প্রত্যেকটি চরিত্রকে যেন সে উপভোগ করতে পারেন, গ্রহণ করতে পারে, মর্মস্পর্শী হয়ে ওঠে। একটা সহজভাবে, যেখানে কি কৃত্রিমতার কোনো ভাব থাকবে না। কৃত্রিমতা বলতে গেলে আমি দেখেছি যারা গান করে তাদের মধ্যে এটাই থাকে যে আমার গানটি শুনে যাতে মানুষ ভাবুক হয়ে ওঠে, কাঁদে। তাই এই যখন মানুষকে কাঁদাবার জন্য, মানুষকে ভাবুক করার জন্য আমরা কীর্তন করি বা গান করি, ভজন করি, আলোচনা করি, যাই কিছু না করি, তখন আমার মধ্যে সেই শ্রেষ্ঠ ইষ্ট প্রেষ্ঠ তাকে গান শুনিয়ে তার ভজন কীর্তনাদি করে নিজের আত্মশুদ্ধি করার উদ্দেশ্যটা থাকে না। নিজের উন্নয়ন বা আমি তাকে স্মরণ করছি, আমি তার ভজন করছি, এই ভাবটা তখন আর থাকে না। তখন থাকে কি, আমি আমার নাম যশ, অর্থাৎ আমার গানটা শুনে যারা ভাবুক হবে, যারা কাঁদবে, তারা বলবে আহ কি সুন্দর গান করেছেন, কি সুন্দর গান করলে ভাই, আর এমনটি কোনো দিনও শুনি নাই। এই কথাটি বলবে। এই কথাটি শুনবার জন্য, শোনার আকুতিতে যদি আমি গান করি, তাহলে আমার মধ্যে সেই ভক্তি থাকবে না, আমার মধ্যে আমার ভাব, আমি ভাবুক হব না, আমি সেই ভাবির সঙ্গে ভাবিত না হয়ে আমি আমার শ্রোতাদেরকে ভাবুক করার জন্য গান করব। তখন সেখানে কৃত্রিমতা এসে যায়, একটা কপটতা এসে যায়। আর কপট ব্যক্তি কখনো ধর্মরাজ্যে প্রবেশ করতে পারে না। আর সেই রকমভাবে যখনই কোনো কিছু, কোনো অনুষ্ঠান হয়, সেখানে সৎসঙ্গর যে লাভটা হওয়ার দরকার, সৎসঙ্গ যে উদ্দেশ্যে করা হয়, সে উদ্দেশ্য সফল হয় না। তাই শ্রী ঠাকুর বলছে, সহজভাবে আমি যেমন, আমার যেমন ভাব আছে, আমি যেমন আমার ইষ্টকে ভালোবাসি, ভক্তি করি, শ্রদ্ধা করি, সেই ভাব নিয়ে সহজভাবে যদি আমি কীর্তন, ভজন, আনন্দ ফুর্তি করি, তাতে খুবই ভালো হয়। আর সেই ভাবটি যতক্ষণ থাকে ততক্ষণের মধ্যেই সেই ভাবটি থাকতে থাকতেই শেষ করে দিলে আবার সেরকম ভাবে প্রবেশ করার জন্য একটা ক্ষুধার সৃষ্টি হয় আমাদের মধ্যে, আকুতি ব্যাকুলতা থাকে, আবেগ থাকে যে আবার কখন সৎসঙ্গ হবে। তখন আমি যেমন আর একটা উদাহরণ মনে পড়ে গেল, আমরা গাই ধোয়াই, গাইয়ের আমরা অনেকেই জানি যে গাই বান থেকে আমরা দুধ বের করি কিভাবে। যখন গায়ের থেকে আমরা দুধ কাড়ি তখন কি করি, বাছুরটাকে আমরা সেই বানে লাগিয়ে দিই, স্তনে লাগিয়ে দিই। আর ওই বাছুরটা যখন মুখে দেয়, আমি নিজে দেখেছি, আমার মাকে এই দুধ বের করতে দেখেছি গাইয়ের, তো বাছুরটাকে ধরিয়ে দেয় আর মুখটা ধরে রাখে। ওই বাছুরটা কোনোরকম একটু চোষা দেয়, দুই এক চোষা দেয়, অমনি টান মেরে সরিয়ে দেয়। আর বাছুরটা ততখানিক আগ্রহের সঙ্গে আবার যায়। কারণ কি, এই যে সম্পূর্ণ তৃপ্তি লাভ করলো না বানটা টেনে বাছুরটায়, তার কারণে কি হলো, বাছুরেরও খাওয়ার আবেগটা আরো বেড়ে গেল। আর গাই মাতা সে এই বাছুরকে খাওয়ানোর জন্য, খাওয়ানোর আশাতে সে দুধটা ছেড়ে দিচ্ছে, ছেড়ে দিচ্ছে, যখনই টানছে তখনই একটু একটু করে বেশি করে ছাড়ছে। যখন যে গাই ধোয়ায় দেখে যে এবার গাই সম্পূর্ণ দুধ ছেড়ে দিয়েছে বাছুরের জন্য, খাওয়ার জন্য, তখন কি করে বাছুরটাকে বেঁধে দেয় আর সকল দুধটুকুই কেড়ে নেয়। একে বলে আমাদের চলতি ভাষায় ফানানো, গাই ফানানো। তো আমাদের মনটাকেও ফানাবার দরকার আছে। আর আমাদের মনটাকে ফানাবার জন্য শ্রী ঠাকুর আমার সকল ব্যবস্থা করে রেখেছেন। কিভাবে কি করলে পরে, তিনি হচ্ছেন পরমপিতা, আমরা হচ্ছি তার পরমপিতার সন্তান। তাই সন্তানের সবসময় একটা আগ্রহ থাকবে পরমপিতার সঙ্গে মিলিত হওয়ার, তার সান্নিধ্য পাওয়ার। তাই এটা যদি তৃপ্ত হয়ে যায় বা ওভারডোজ হয়ে যায় তখন আমাদের শরীর খারাপ হয়। আজকের সময় দেখা যায় কি, একটা জার্সি গাই, সকলেই প্রায় জার্সি গাই পালন করে, তো জার্সি গাই যতটা দুধ হয় সবটুকু দুধ যদি বাছুরে খায় তাহলে বাছুরের শরীর খারাপ হয়ে যাবে। এমনও দেখা যায় যে কখনো কখনো ভুলে বাছুরটাকে বাঁধতে অনেকে ভুলে যায়, যার কারণে সম্পূর্ণ দুধটা খেয়ে নেয় এবং পরিস্থিতি এত খারাপ হয়ে যায়, এত খারাপ হয়ে যায়, কোনো কোনো বাছুর মারাও যায়, তাই নয় কি? তাই শ্রী ঠাকুর আমাদেরকে সৎসঙ্গের একটা সময় নির্দেশ করে দিয়েছেন, নির্ধারিত সময়ের মধ্যে সৎসঙ্গকে শেষ করবার জন্য। অতিরিক্ত কিছুই ভালো নয়, তাই না? যাই হোক, আশা করি আপনারা সবাই সবকিছু বুঝতে পেরেছেন। যদি কারো মনে কোনো রকমের দ্বিধা থাকে, কোনো রকমের অস্পষ্টতা থাকে, না বুঝে থাকেন, কোনো ক্ষোভ থাকে, তাহলে কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। আর যারা আমার ভিডিওটি শুনছেন তারা কে কে কোথা থেকে শুনছেন নিশ্চয়ই জানাবেন। আমি জানতে পারলে খুশি হব যে আমার ভিডিওটি কারা কোথা থেকে কোথা থেকে শুনছেন, কোন কোন গুরু ভাই এবং অন্য অন্য ভাই, সকল ভাইরা শুনছেন। আমি এটা জানতে পারলে নিজেকে কৃতার্থ মনে করব। ঠিক আছে, আজকের জন্য এই টপিকটে আলোচনা এখানেই শেষ করছি। জয় গুরু, সকলে ভালো থাকবেন।